হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। যদি ভালো থাকেন এই ভিডিওটাতে একটা লাইক করে দেন এবং অবশ্যই Rakesh drink shop YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তো আজকে এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন টপিকের ভিডিও হবে। তো আজকে ভিডিও টপিক হচ্ছে যে Amazon থেকে আমরা যদি কোনো মাল অর্ডার করি কোল্ড ড্রিঙ্কস, সেগুলো আমাদেরকে কত পার্সেন্ট মার্জিন দেবে। তো আপনাদেরকে আমার Amazon থেকে যে মালগুলো আজকে এসছে 7 পেটি, সেগুলোকেও দেখাবো এবং সেগুলো রেটও আপনাদেরকে বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় একটা কমেন্ট করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা চালু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদেরকে Amazon-এর যে পেটিগুলো এসছে সেগুলো দেখিয়ে দেবো, তারপর আনবক্স করব। এখানে দেখো দুটো আছে, তার উপরে দুটো চারটে, তার উপরে দুটো ছটা, আর এখানে একটা আছে 7 পেটি। টোটাল 7 পেটিতে কোল্ড ড্রিঙ্কস আছে। তো আপনাদেরকে কোল্ড ড্রিঙ্কসগুলো দেখাবো এবং বলবো যে কোনটা কত দাম পড়বে। তো চলো এটাকে আনবক্স করা যাক। প্রথমে একটা ফার্স্ট পেটি আমি আনবক্স করবো, যে দেখা যাক কী কী আছে, আমি এখনও নিজেও জানি না। তো আজকে যার বার্থডে, হ্যাপি বার্থডে, ঠিক আছে? তো আনবক্সিং করা যাক। তো খোলা যাক এটাকে, দেখা যাক কী আছে। টাইট খুব, Amazon-এর প্যাকেজিংটা খুব ভালো, আপনারা জানবেন। এই দেখেন এখানে আছে আপনার 1250 মাজা, এখানে আছে আপনার 10 পিস 1250 মাজা। আপনাদেরকে যদি দেখাই এখানে 3 3 6 আর 4, 10 পিস 1250 মাজা প্রথম পেটিতে বেরোচ্ছে। তারপরে পেটিতে আপনাদেরকে দেখাচ্ছি কী কী আছে, এটা সাইড করে নিই প্রথমে। তারপরে আমরা নেক্সট পেটি আনবক্সিং করব। একটা পেটি হলো মাজা, আপনাদেরকে রেটগুলো আমি লাস্টে বলবো, এটা আনবক্সিং করবো দেরি না করে। তো এটাতেও দেখা যাক কী আছে, ঠিক আছে? এটাতেও দেখা যাক কী আছে। এটাকেও খুলছি, দেখা যাক কী আছে, আমি নিজেও জানি না এটাতে কী আছে। তো এটা খুলে দেখছি যে এটা কুরকুরে আছে, এখানে কুরকুরে আছে, আপনার নাচোসটা আছে, এবং এখানে আপনার এটা যদি সাইড করে দিই, আরও আপনার আছে এখানে 10 পিস লিমকা আছে, ঠিক আছে? 10 পিস লিমকা আছে, এখানে 10 পিস লিমকা আছে। আপনাদেরকে যদি দেখায়, এটাকে সাইড করে এবারে দেখি যে 3 নম্বর পেটিতে কী আছে। এগুলো কিন্তু সব Amazon থেকে এসছে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবো এই নেক্সট পেটিতে কী আছে। আপনাদেরকে দামগুলো কিন্তু সব লাস্টে। 3 নম্বর পেটিটা আনবক্সিং করবো এবং দেখবো এতে কী আছে, ঠিক আছে? তো এটাকেও আনবক্সিং করা যাক এবং দেখা যাক এটাতে কী আছে। আপনারা কিন্তু ভিডিওটা সবাই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি এইসব ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। তো চলুন এটাকেও দেখা যাক, এটাতেও কী আছে দেখা যাক। এটা আনবক্সিং করছি, দেখা যাক কী আছে।
তো এখানেও আপনারা যদি দেখেন, এখানে 50 টাকা দামের চিপস আছে, ক্রিমি চিপস আছে 50 টাকা দামের 2 পিস, এবং এখানে আছে 10টা 750 স্প্রাইট, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখাই, এটাও কিন্তু Amazon থেকে এসছে। তো আপনাদেরকে রেটগুলো যাই হোক লাস্টে বলবো, আপনাদেরকে প্রথমে প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই দেখেন, এখানেও আপনার সব স্প্রাইট আছে এবং 50 টাকা দামের লেস আছে। নেক্সট পেটিটা দেখি এবারে কি আছে। আপনাদেরকে এই যে তিনটে পেটে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে, এগুলো আনবক্সিং হয়ে গিয়েছে। এবং এটা 4 নম্বর পেটে আপনাদেরকে এবারে আনবক্সিং করে আমি দেখাবো যে এটাতে কী আছে। আপনাদেরকে রেটগুলো কিন্তু আমি সব লাস্টে বলবো, ঠিক আছে। তো এটা আনবক্সিং করে যাচ্ছে, তো দেখা যাক এটাতে কী আছে। এটা আমরা দেখছি, ঠিক আছে, খুলে আনবক্সিং করে কী আছে। তো এটাতে ধরেন কোল্ড ড্রিঙ্কসটাই বেশি আছে, যেহেতু কোল্ড ড্রিঙ্কসটা বেশি ওটা আপনাদের যদি দেখাই, Amazon এর কিন্তু প্যাকেট কোয়ালিটিটা খুব সুন্দর, এই জন্য আমি Amazon থেকে মালগুলো নিই। এখানে আপনার থামস আপ আছে এবং এখানে আপনার জিরা ফ্লেভার আছে, ঠিক আছে। এগুলো সব ব্র্যান্ডেড মাল এবং এগুলো কিন্তু খুব সুন্দরভাবে Amazon এর প্যাকেজিংটা করে আপনারা যদি দেখাই এইভাবে। তো এটা হচ্ছে আমাদের 4 নম্বর পেটি ওপেনিং। এই দেখেন, এইগুলো আছে সব, এখানে আছে থামস আপ এবং এখানে আছে জিরা, ঠিক আছে। তো আমরা এবারে নেক্সট পেটি ওপেন করবো এবং দেখব ওটাতে কি আছে। তো এটা আপনারা দেখে নিলেন, ঠিক আছে। এবারে 5 নম্বর পেটি ওপেনিং করা হবে। এটা হচ্ছে 5 নম্বর পেটি, ঠিক আছে। এবারে এটা আনবক্সিং করবো এবং দেখবো এটাতে কি আছে, ঠিক আছে। এটা এবারে আপনাদেরকে, তো যার বার্থডে আজকে, হ্যাপি বার্থডে টু you. তো এটা ওপেনিং করব এবং দেখবো কী কী আছে। এটাকে ওপেনিং করছে, এবার দেখি কি আছে। তো এখানে আপনার আছে 2 লিটার স্প্রাইট আছে, ঠিক আছে। 2 লিটার স্প্রাইট আছে এখানে 4 পিস। প্যাকেজিংটা খুব সুন্দর এবং আপনাদেরকে লাস্টে আমি সব দামগুলো বলবো যে কত টাকা করে পড়েছে। এটা হচ্ছে আপনার 5 নম্বর পেটি। তো এবার নেক্সট পেটি 6 নম্বর পেটিটা ওপেনিং করবো, দিয়ে দেখি কী কী আছে। তো এবার নেক্সট পেটিটা ওপেন করব, দেখা যাক কী আছে। এবারে 6 নম্বর পেটি আমরা ওপেনিং করব। এই 5টা হয়ে গেছে ওপেনিং করা। এবার এই 6 নম্বর, তার নিচে 7 নম্বরটা আছে। তো চলুন এটাকে দেখা যাক, এটাতে কি আছে দেখা যাক। দেরি না করে এটা আনবক্সিং করি, ঠিক আছে। এটা আনবক্সিং হচ্ছে, দেখা যাক এবারে এটাতে কি আছে। এদিকে যদি এবারে এটা দেখাই, ঠিক আছে, তো এটাতেও সেই একই মাল আছে, স্প্রাইটই আছে, ঠিক আছে। মানে এটা 10 পিস ছিল অর্ডার, এটাতেও স্প্রাইটই আছে, এটাতে 4টে, ওটাতে 4টে। আশা করি আর দুটো কোনো আর লাস্টে পেটিতে হয়তো বেরোবে, বা হয়তো এটা কালকেও দিতে পারে, আমি ঠিক দেখিনি আমার অ্যাপে। তো চলুন এবার 7 নম্বর এবং লাস্ট পেটিটা ওপেনিং করা যাক, দিয়ে দেখা যাক কী কী আছে। তারপর আপনাদেরকে লাস্টে আমি সব রেটগুলো বলে দেবো। চলুন এবার 7 নম্বর এবং লাস্ট পেটিটা ওপেনিং করে দেখা যাক কী আছে। এটা হচ্ছে লাস্ট এবং শেষ পেটি, এটাকে আপনারা দেখবেন কী আছে এবং এটাকে আনবক্সিং করছি। Happy birthday to you. তো চলুন এটাকেও আমরা আনবক্সিং করব এবং লাস্ট পেটিটা দেখব, তারপর আপনাদেরকে সব ডিটেলসে বলবো যে আপনারা কিভাবে অর্ডার করবেন এবং কত টাকা করে পড়বে। তো চলুন এটাকেও খোলা যাক, ঠিক আছে। এটা লাস্ট পেটি। তো লাস্ট পেটি দেখা যাক কী আছে। লাস্ট পেটিটা এখানে সব আপনাদেরকে দেখাচ্ছি, কোক আছে, ঠিক আছে, সব কোকা কোলা আছে। তো এটা লাস্ট পেটি এবং আপনারা দেখেন এই সব পেটিগুলো কিন্তু অ্যামাজনের ওপেনিং হয়ে গেল। তো এইগুলোই ছিল আজকে, এবং আপনাদেরকে রেটটা বলবো আমি কোনটা কত টাকা নিল, ঠিক আছে। এ দেখেন এইসব মালগুলো ওপেনিং হয়ে গেলো এবং অ্যামাজনের প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর অ্যামাজনের। তো আপনাদেরকে এবার ডিটেলসে বলবো কোনটা কত টাকা দাম নিল। এগুলো সব আনবক্সিং হয়ে গেল আমার। আমি সব অ্যামাজনের মালগুলোকে দেখিয়ে দিলাম কী কী এসছে এবং এগুলো রেট আপনাদেরকে আমি রেটটা বলবো না, ঠিক আছে, আপনাদেরকে কত পার্সেন্ট মার্জিন দেবে সেটা আমি বলে দেবো। Amazon থেকে যদি আপনারা মাল অর্ডার করেন মিনিমাম 20% না হলে 25% মার্জিন দেবে। মানে আপনি যেই মালগুলোতে 10% মার্জিন করেন সেটা আপনার 20%-এ মার্জিন করবেন, মানে একটা মাল বিক্রি করে আপনারা ডাবল লাভ করবেন। তো এইগুলো হচ্ছে ব্যাপার। এবং আপনারা Amazon থেকে ইজিলি আপনারা তো অনেক মাল নেন এবং এগুলো কোল্ড ড্রিঙ্কস ক্যাডবারি চেক করবেন, দেখবেন আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং Rakesh drink shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আবার কোনো আসবো নতুন টপিকে ভিডিও করবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ করবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।